আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ঈদের পর থেকে নিজের বাসা অন্যের বাসা মিলে শুধু গোশ খাওয়া হচ্ছিল। এত গোশ খেতে কি ভালো লাগে? কিছুটা পরিবর্তন করার জন্য রান্নায় কিছুটা পরিবর্তন আনলাম। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ সাথে থেকে কি রান্না ছিল দেখার জন্যে। এখানে আমি লবণ ইলিশ নিয়েছি, অনেকে এটাকে নোনা ইলিশ বলে, আর 5 রকমের ডাল নিয়েছি, মাশ, মুগ, মুসুরি, ছোলা এবং খেসারির ডাল, সেই সাথে কিছু গুঁড়া মশলা, ঢেঁড়স, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে আধা কাপের মতো তেল দেব। দুটো শুকনো মরিচ মাঝখান থেকে ফেলে দিয়েছি আর বেশ খানিকটা পেঁয়াজ দেব। সবটুক পেঁয়াজ দেব না, খুব সামান্য পেঁয়াজ এখান থেকে রেখে দেবো ঢেঁড়স ভাজি আর ডাল করার জন্যে। আমি পেঁয়াজটা ভেজে যখন কালার চেঞ্জ হবে তখন সামান্য রসুন দেব। লবণ ইলিশকে অনেকে শুটকি ইলিশ বলে, শুটকিতে রসুন বেশি খেতে হয়, দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু এটা ইলিশ মাছের শুটকি তাই রসুনের পরিমাণটা আমি এখানে কম ব্যবহার করেছি। আমি পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভেজে নেব, এতে তেলে খুব সুন্দর একটা স্মেল থাকবে। আমি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দেব, খুব সামান্য। এখানে হালকা গরম পানি দিয়ে আমি ওই আদা রসুনটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমি পুরো রান্নাতে এই যতটুকু পানি দিয়েছি এতটুকু পানি থাকবে, আমি এখানে আর কোনো পানি দেব না। আধা চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে বেশ খানিকটা কাঁচামরিচ দেবো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। মাছটাকে আমি খুব ভালোভাবে কেটে গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে মানে লবণটা কমিয়ে নিয়েছি। এই মাছটাতে প্রচুর লবণ থাকে, আমি এটা এখন পর্যন্ত লবণ দেইনি, এখন সামান্য লবণ দিলাম। এটা আমি চেক করে লবণটা দিয়েছি, আপনারা চেক করে লবণ দিবেন। এবং লো টু মিডিয়াম হিটে এটাকে এভাবে ঢেকে ঢেকে রান্না করে নেব। আমার কিন্তু দেখেন এই মাছ থেকে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। আমি এটাকে একদম লো টু মিডিয়াম হিটে রান্না করব। রান্নার শেষ পর্যায়ে আমি আস্ত কিছু কাঁচামরিচ দেব ফ্লেভারের জন্য, বা কারো যদি ঝাল কম লাগে সে এটা ভেঙে খেতে পারবে। আমার রান্না কিন্তু শেষ। আমি এটা ঢেকে পাশে প্রেশার কুকারে 5 মিশারি ডাল রান্না করব। আমি ছোলা, মাছ এবং খেসারি ডালটা আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এ ডালটা শক্ত হয়। 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ আদা রসুনের পেস্ট, সামান্য হলুদ, একটু ধনিয়ার গুঁড়া, খুব সামান্য মরিচের গুঁড়া না দিলেও চলে, কিছু কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে নেওয়ার পরে আমি বাকি যে ডাল দুটো আছে, মুসুরি এবং মুগের ডাল, সেটা দেব। সবগুলো ডাল যদি আমি একসঙ্গে দিতাম এই ডাল দুটো আগে গলে যেত, ওই ডালগুলো একটু শক্ত থাকতো, এটা খেতে ভালো লাগতো না।
আমি দুটো সিট দেওয়ার পরে চেক করে দেখে নিলাম আমার ডালগুলো সেদ্ধ হয়ে গেছে প্রায় 80%। এখন আমি ওই দুইটা ডাল দিয়ে দুটো সিটি দিয়ে নেব এবং সাথে খুব সামান্য পানি দিব। বেশি পানি দিলে প্রেশার কুকার থেকে পানিগুলো বের হয়ে যায়, খুব ঝামেলা সৃষ্টি করে। পরে গরম পানি মিশিয়ে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেব। যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইবটা করে নেবেন। সাথে আপনার মূল্যবান লাইকটা দিতে কিন্তু ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। নতুন বন্ধুরা কেমন আছেন? নতুন বন্ধু যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন আমাকে পাচ্ছেন না, প্লিজ কমিউনিটি বা আমার নতুন রেসিপি ভিডিওতে নক করবেন, যাতে আমার খুঁজে পেতে সুবিধা হয়। বারবার নক করবেন, কারণ এটা আপনাদের আমানত আমার কাছে। আমি ব্যাগ না দিতে পারলে আমার নিজের কাছেও ভালো লাগবে না। আমি এখানে ডালের যে বাগারটা দিয়ে নিচ্ছি, এখানে তেলের শুকনা মরিচ দিয়েছি দুটো, রসুন এবং পেঁয়াজ দিয়ে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এখানে কালো জিরা বা জিরা পাঁচফোড়ন ব্যবহার করব না, কারণ আমি রান্নার শেষে বেশ খানিকটা ধনিয়া পাতা দেব। ধনিয়া পাতার নিজের একটা খুব সুন্দর সুঘ্রাণ আছে। আমি ধনিয়া পাতা ব্যবহার করলে জিরা পাঁচফোড়ন এগুলি কম ব্যবহার করার চেষ্টা করি। দুটো কাঁচামরিচ আমি এখানে মাঝখান থেকে ভেঙে দিয়েছি, এক চা চামচ তেঁতুল এবং বেশ খানিকটা ধনিয়া পাতা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রাখবো। পাঁচমিশালি ডাল এভাবে খেতে ভীষণ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি সেই কড়াইতে কিছুটা তেল দিয়ে দুটো মাঝারি সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সেই আলুটা একটু হলুদ এবং লবণ দিয়ে ভেজে নেব। আমি ঢেঁড়স ভাজি করব। আলু দিয়ে ঢেঁড়স ভাজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একবার ট্রাই করে দেখতে পারেন। অনেকেই অবশ্যইভাবে খেয়ে থাকেন। আমি আলুটা যখন আমার কিছুটা সেদ্ধ হবে সেই সময় কেটে রাখা পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুনগুলো দিয়ে দেব। এখানে পেঁয়াজের পরিমাণটা আর একটু বেশি দিলে ভালো হতো। আমি হাফ কিলোর মতো ঢেঁড়স ভাজি করব। আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দেব। এই সামান্য জিরার গুঁড়াটা এই ভাজির স্বাদটা অনেক গুণে বাড়িয়ে দেয়। ঢেঁড়সগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে 5 মিনিটের মতো ঢেকে রাখবো। ঢেঁড়স থেকে এক ধরনের পিচ্ছিল পানির মতো বের হবে, সেটা দিয়ে ঢেঁড়সটা সেদ্ধ হবে। 5 মিনিট পরে ঢাকিটা খুলে আমি এটা নেড়ে চেড়ে ভেজে নেব। বেশিক্ষণ ঢেকে রাখলে ঢেঁড়সের সবুজ ভাবটা আবার থাকবে না। তো অনেক দিন গোশ খাওয়ার পরে গত দুপুরের খাবারটা আমাদের কাছে ছিল অমৃতের মতো।
যারা এতক্ষণ যাবৎ আমার সাথে থেকে আমার এই রেসিপিগুলো দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় প্রিয় দাদা, দিদি, ভাই, বোন, বন্ধুরা দেশ দেশের বাইরে থেকে যারা আমার এই রেসিপিগুলো দেখে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদের কমেন্টে উৎসাহিত হয়ে আমি আরেকটা নতুন ভিডিও তৈরি করার আগ্রহ পাচ্ছি। তাদের প্রতি আমি সত্যিই কৃতজ্ঞ। এভাবে পাশে থাকবেন। আপনাদের কমেন্টের সাথে সাথে আপনার মূল্যবান লাইকটা অবশ্যই দিতে ভুলবেন না। পাঁচমিশালি ডালের ক্ষেত্রে প্রত্যেকটা ডাল সমপরিমাণে নিতে চেষ্টা করবেন। গতকাল দুপুরের আমার এই সাদামাটা আয়োজনটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।